নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha Astrology তে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আমার গুরুর চরণে প্রণাম জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা যে যেখানে আছেন আমার ভিডিওটি শুনছেন, সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমার আলোচ্য টপিকস মকর রাশি। মকর রাশি কিন্তু দশম রাশি। দশম রাশি কালপুরুষের যে 12টি রাশি আছে, মেষ রাশিতে শুরু 1 নম্বর রাশি, এভাবে বৃষ 2, সবচেয়ে 12 নম্বর রাশিটি হলো মীন রাশি, আর মকর রাশি কিন্তু 10 নম্বর রাশি। দশম ঘর ইন্ডিকেট করছে কর্ম, আপনার আমাদের প্রফেশনাল লাইফ, আমাদের কর্মজীবন, আমাদের কর্ম। আর এই ঘরের অধিপতি শনি। আমরা সবাই জানি যে মকর রাশির সাড়ে সাতি চলছে এবং সাড়ে সাতিটি মানে শেষ হতে চলছে। এই 2025-এ মকর রাশি কিন্তু সাড়ে সাতি থেকে মুক্ত হচ্ছে এবং সে শনিদেব মীন রাশিতে প্রবেশ করছে 29শে মার্চ। সুতরাং অনেকেই সাড়ে সাতি নিয়ে চিন্তিত, কিন্তু সাড়ে সাতি বলে আদৌ কিছু হয় কিনা বাস্তবে আমি ব্যক্তিগতভাবে এটাকে খুব একটা মনে করি না। যদি বার্থ চার্টে তার মানে নিজস্ব ব্যক্তিগত হরোস্কোপে বার্থ চার্টে কোনো বিশেষ বিশেষ কিছু কানেকশন না থাকে, সাড়ে সাতির বিশেষ করে মকর রাশির এবং কুম্ভ রাশি, বৃষ রাশি, এইসব রাশির সাড়ে সাতির, তুলা রাশিও সাড়ে সাতির প্রভাব মনে হয় না খুব একটা মানে নেগেটিভ কিছু। কারণ মকর রাশির অধিপতি আমরা রুলিং প্ল্যানেট নিশ্চয়ই নিজেই শনিদেব। সুতরাং সে নিজের এই রাশির অধিপতি বা লর্ড, সুতরাং কিছু কিছু শিক্ষা বা জীবনের লেসন তো নিশ্চয়ই দিয়ে যাবে, কিন্তু এটা এতটাও নেগেটিভ হবে না যে তার মানে সে জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি পাল্টে যাবে, কিন্তু কিছু শিক্ষা তার জীবনে নিশ্চয়ই আসবে। যারা অনেস্ট, সৎ, যারা পরিশ্রমিককে মূল্য দিতে জানে, যারা শ্রমের মূল্য দিতে জানে, যারা মানুষের মূল্য দিতে জানে, মানুষকে মানুষ ভাবে, তাদের ক্ষেত্রে কিন্তু শনিদেব অবশ্যই ইতিবাচক একটা রেজাল্ট দিয়ে থাকেন, আমি ভীষণভাবে বিশ্বাস করি। কিন্তু যাদের জন্মছকে শনি রাহু যুক্ত হয়ে আছে, মকর রাশির কথা আমি বলছি, শনি মঙ্গল যুক্ত হয়ে আছে এবং তাদের ক্ষেত্রে অনেকটা নেগেটিভ রেজাল্ট আসলেও আসতে পারে। সেই ক্ষেত্রে তাদের কিছু প্রোটেকশন নেওয়া দরকার। প্রোটেকশন বলতে ধরুন, হ্যাঁ, তাদের শরীর স্বাস্থ্যের কথা চিন্তা করতে হবে, মানে নিয়মিত ডাক্তারের সঙ্গে যোগাযোগ রাখাটা প্রয়োজন, হেলথের কেয়ার নেওয়া, তারপর আপনার হেলদি ফুড, সুষম আহার, ব্যালেন্স ডায়েট নেওয়া ভীষণ দরকার মনে হয় সেক্ষেত্রে। এবং কিছু কিছু মানে টুটকা আমরা সাধারণ ভাষায় বলি, যেমন শনি মঙ্গলবার গিয়ে হনুমান মন্দিরে একটু মাথা ঠেকিয়ে এসুন, নিজের ক্ষমা প্রার্থনা করুন। সমস্ত আমরা যেগুলো জন্ম জন্মান্তর ধরে কিছু অপকাজ করে থাকি, অন্যায় করে থাকি, এগুলোর ফলে আমরা এই সাড়ে সাতির সময়টায় মানে আমরা ভোগ করি। সেইটাই শনিদেব যখন আমাদের রাশিতে প্রবেশ করে তখন সেইটাই আমাদেরকে লেসন দেওয়ার চেষ্টা করে যে তুমি বাস্তবতা কী জিনিস, শ্রমের ফল অতটাই সহজসাধ্য নয়। নো পেজ নো গেইনস, কষ্ট না করলে কিন্তু কেষ্ট মেলে না। সেই ক্ষেত্রে আমি যদি অল্প কষ্ট করে অনেক কিছু পেয়ে যাই, সেই ক্ষেত্রে আমি কষ্টের মূল্যটা কিন্তু বুঝতে পারবো না, শ্রমের মূল্য কিন্তু আমি দিতে ভুলে যাব। শনি সাড়ে সাতি তখনই আসে সেইটা শ্রমের মূল্য আপনাকে আমাকে বুঝিয়ে দেওয়ার জন্য। এবং শনি সাড়ে সাতি আমাদের জীবনে আসাটা ভীষণ ভীষণ প্রয়োজন। যে তাৎক্ষণিকভাবে আমরা ওটার প্রয়োজনীয়তাটা ততটা বুঝতে পারবো না, কিন্তু এটা বুঝে উঠতে উঠতে একটু লেটে হলেও আমরা কিন্তু নিশ্চয়ই বলবো যে এই সময়টা আসা কিন্তু আমাদের জীবনে ভীষণ দরকার ছিল। কারণ আমরা এই সময় কঠিন বাস্তবতাকে দেখে আমরা আমাদের কমফোর্ট জোন, আমাদের মানে আরামদায়ক অঞ্চল থেকে, আমার কমফোর্ট জোন থেকে বেরিয়ে এসে আমরা কি করে প্রতিকূলতার সঙ্গে মানে অ্যাডভার্স সিচুয়েশনে কি করে আমরা ফাইট করে সারভাইভ করতে পারবো, আমার অস্তিত্বের জন্য আমরা সংগ্রামে লিপ্ত হতে পারবো, সেই শিক্ষাটা কিন্তু আমাদের এই সাড়ে সাতির সময় আমরা পেয়ে থাকি। এবং এটা কিন্তু ভীষণ ভীষণ দরকার আমাদের নিজেরকে আত্মশক্তি জাগরণের জন্য, আমাদের ভিতরের শক্তিকে জাগিয়ে তোলার জন্য। সুতরাং কোনো অবস্থাতেই এটাকে আপনারা প্লিজ নেগেটিভলি নেবেন না। সমস্যা যদিও আসে, সমস্যাগুলোকে কি করে আমি রেমেডিসের মাধ্যমে বিভিন্ন প্রতিকার বলতে আমি শুধু বিভিন্ন মূল্যবান পাথর ধারণ করলেই প্রতিকার হয়, আমি কিন্তু এটা মোটেও বিশ্বাস করি না ব্যক্তিগতভাবে।
আমার মনে হয় আমাদের দিনচর্চা, আমাদের সঠিক দৃষ্টিভঙ্গি, আমাদের মনুষ্যত্ববোধ, আমাদের ন্যায়পরায়ণতা, এ কিন্তু আমাদের সঠিক প্রতিকার, আমাদের সঠিক আমরা যদি কোনো আদর্শ নিয়ে, আমাদের যে আদর্শহীন হই, আমরা যদি আদর্শ নিয়ে না চলি, মানে যা হচ্ছে হোক, আমি তো ভালো আছি, এই ধরনের যে মনোবৃত্তি বা মানসিকতা, সেইটা কিন্তু একদমই অনুচিত। শনিদেব কিন্তু সেইটাই মানে আমাদেরকে বারবার শিক্ষা দিতেই সাড়ে সাতি হচ্ছে এবং আসার প্রয়োজন আমাদের জীবনে। আমরা জানি 2025-এ 29শে মার্চ শনিদেব মীন রাশিতে প্রবেশ করছে। তাহলে অর্থপতি দ্বিতীয় পতি তৃতীয় স্থানে প্রবেশ করছে। সেই ক্ষেত্রে মকর রাশি জাতক জাতিকাদের কিন্তু প্রভূতপূর্ণ উন্নতি সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে আর্থিক দ্বিতীয় পতি মানে অর্থস্থান, অর্থপতি নিজের তৃতীয় যাচ্ছে, মানে ভাবম ভাব নিজের ঘর থেকে দ্বিতীয়, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু একটা বিশেষ আর্থিক সমৃদ্ধি, বিভিন্ন জায়গায় আটকে থাকা আপনার পয়সা, অনেক দিন আপনার পরিশ্রম মানে কষ্টার্জিত পরিশ্রমের পয়সা যদি আপনি কারোকে ধার দিয়ে থাকেন, বা অনেক দিন ধরে আপনার কোনো টাকা আপনি পাচ্ছেন না, কোনো জায়গায় ইনভেস্ট করেছেন কেউ, সেই পয়সাগুলো কিন্তু আপনার হঠাৎ করে প্রাপ্তি, হঠাৎ নয়, সেটা আপনারই কষ্টার্জিত পয়সা, কিন্তু আমরা আপাতত দৃষ্টিতে আমাদের মনে হচ্ছে হঠাৎ প্রাপ্তি, এই ধরনের হতে পারে। আপনার থার্ড হাউস আমরা জানি যোগাযোগ, কমিউনিকেশন, সেক্ষেত্রে আমাদের যে মানে স্কুল লাইফের বন্ধুবান্ধব থার্ড হাউস ইন্ডিকেট করে, আমাদের ফ্রেন্ড সার্কেল, সেক্ষেত্রে পুরানো দিনের বন্ধুবান্ধব, আমাদের মানে বাল্য ফ্রেন্ড, স্কুল লাইফের বন্ধুত্বগুলি, পুরানো দিনে ছোটোবেলার বন্ধুত্বগুলো অনেক সময় ফিরে আসতে পারে জীবনে। আমাদের মানে সম্পর্কগুলো অনেক স্মুথ হতে পারে ছোটো ভাই বোনের সঙ্গে। Third house also indicates your siblings, আমরা ছোটো ভাই বোন, তাদের সঙ্গে আপনার সম্পর্ক কিন্তু মানে অনেক মধুর হতে পারে। কেউ এইটা আমরা বলতেই পারি যে জীবনে কি সম্পর্কের প্রয়োজন, অবশ্যই প্রয়োজন আছে, কারণ সম্পর্ক ছাড়া মনে মেন্টাল পিস, সম্পর্ক যদি আমার তাদের সঙ্গে খারাপ হয়, আপনি কিন্তু মানসিক একটা অস্থিরতায় ভুগবেন, এটা স্বাভাবিক, কোনো এটা আমরা অস্বীকার করতে পারি না। ভীষণভাবে একটা শান্তির প্রয়োজন, সবার সঙ্গে মিলেমিশে থাকলেই সম্পর্কগুলো সুন্দর হলেই কিন্তু আমরা মানসিক শান্তি অনুভব করি। সুতরাং সেই ক্ষেত্রে কিন্তু এটা আপনার একটা ভীষণ কি বলবো আপনি সে অর্জন করবেন, এটা আপনার পজিটিভিটি, সাংঘাতিক একটা মানে ইতিবাচক দিক আপনি কিন্তু অর্জন করতে চলছেন। আর রাহু আপনার দ্বিতীয় আসছে, সেই ক্ষেত্রে কিছু দ্বিতীয় স্থান আমরা জানি আমাদের কণ্ঠ গলাকে ইন্ডিকেট করছে। তো যাদের রাহু মকর রাশি জাতক জাতিকার রাহু একটু মানে বার্থ চার্টে নিচস্থ আছে বা কিছু একটা ভালো পজিশনে নেই, তাদের ক্ষেত্রে কিছু আর্থিক হানি বা অল্প বয়সী ছোটো ছেলে মেয়েদের কিছু নেশাগ্রস্ত হয়ে যাওয়ার সম্ভাবনা, কিছু আপনার থ্রট ইনফেকশন টাইপের কিছু হতে পারে। যারা সিঙ্গার আছেন বা যারা বাচিক শিল্পী, যারা কণ্ঠ মানে ব্যবহার করে আপনাদের শিল্পী সত্তাকে জাগিয়ে তোলেন, শিল্পসত্তাকে জাগিয়ে, তাদের ক্ষেত্রে কিছু কিছু সমস্যা আসতে পারে, সেই ইনফেকশন আসতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা একটু সাবধান থাকবেন। বিভিন্ন ধরনের ইনফেকশন হতে পারে, কণ্ঠ, গলা, থ্রট ইনফেকশন টাইপের কিছু। সেই ক্ষেত্রে আপনারা নিশ্চয়ই ডাক্তারি পরামর্শ নেবেন। আর দ্বিতীয় স্থানে আপনার যেহেতু রাহু আসছে, সেই রাহুর দ্বিতীয় স্থানে আসার কারণে কিছুটা ইলিউশন, কিছুটা মরীচিকা, কিছুটা ধোঁয়াশা, কিছুটা এডিকশন, বিশেষ করে অল্প বয়সী ছেলেমেয়েরা যারা বিশেষ করে 2026-এ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দেবে, তাদের কিন্তু রেজাল্ট কিছুটা খারাপ হতে পারে সেই দ্বিতীয় স্থানে রাহু আসার জন্য। আমি 25-এর কথা বলছি না, 25-এর মাধ্যমিক আপনারা দিয়ে দিয়েছেন, রেজাল্ট আউট হয়ে যাবে এই 29শে এপ্রিলের আগেই। সুতরাং সেক্ষেত্রে কিন্তু রেজাল্ট ভালো হওয়ারই কথা মনে হচ্ছে, হওয়ারই সম্ভাবনা, কিন্তু আমি 26-এর কথা বলছি। আচ্ছা, সেটা গেল। আর আপনার যেহেতু দ্বিতীয় রাশির দ্বিতীয় রাহু, তাহলে অষ্টমী কেতু, অষ্টমী কেতু হওয়ার কারণে আপনার মধ্যে কিন্তু কিছুটা মানসিক অ্যাংজাইটি এবং মহিলাদের ক্ষেত্রে কিছু মানে রিপ্রোডাক্টিভ সিস্টেমে যে আমাদের মেয়েদের অসুখগুলো হয়, এ ধরনের কিছুটা মানে অসুখ বিসুখ দেখা দিতে পারে, লোয়ার পোর্শনের অসুখ বিসুখগুলো দেখা দিতে পারে, নারী পুরুষ নির্বিশেষে একটু সাবধান থাকবেন। আর অষ্টমে কেতু, আর এদিকে মানে মিনে বৃহস্পতি। আরেকটা বিশেষ বিশেষ কিন্তু আমি একটা জায়গা আপনাদের হতে চলছে। আপনাদের মধ্যে কিন্তু একটা আধ্যাত্মিকতার প্রতি, ঈশ্বরের প্রতি একটা ভালোবাসা, একটা স্পৃহা, টান। এতদিন পর্যন্ত আপনি কিন্তু ডেম কেয়ার, আমি নিজের শক্তিতে বিশ্বাস, ঈশ্বর টিশ্বর কিছু হয় না, আমি জীবনটাকে এনজয় করি, হ্যান ত্যান, এই ধরনের একটা মেন্টালিটি। কিন্তু এই পর্যায়ে এসে আপনি মনে ভাবেন না, ঈশ্বর বলে সত্যি কিছু এক্সিস্ট করে। আপনাদের মধ্যে কিন্তু একটা আধ্যাত্মিক চেতনার সৃষ্টি হবে। সেটা কেন? যে শনির এই বৃহস্পতির রাশিতে অবস্থান এবং আপনার রাশির অষ্টমে কেতুর অবস্থান। আপনার আমি একটু আগে বললাম কিছু গাইনোলজিক্যাল মানে মেইনলি অসুখ বিসুখ যেগুলো গুপ্ত রোগ, রিপ্রোডাক্টিভ সিস্টেমের যে অসুখ বিসুখগুলো সেগুলো আসতে হতে পারে। সঙ্গে সঙ্গে লোয়ার পোর্শনে গিয়ে ইউটিআই, ইউরিনারি ইনফেকশন, এই ধরনের কিডনি সংক্রান্ত অসুখ আপনাদের হতে পারে। তার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের আধ্যাত্মিক চেতনাও হতে পারে। Both is possible, both মানে সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি। তাহলে ওইটা অষ্টমী যেহেতু আপনার কেতু গেছে, আর কিছুটা আপনি অসুখ হয়নি কিন্তু মনে হচ্ছে আমার হলো এই অসুখটা, তার মনের মধ্যে একটা ভ্রান্তি ধারণা নিয়ে কিন্তু আপনি ঘুরঘুর করছেন। সবসময় মনে হচ্ছে হয়তো একটা কঠিন অসুখ আমার হয়ে গেল, কি এই ধরনের একটা মানসিক একটা অবস্থা বা একটা বিকারগ্রস্ত অবস্থা আপনারা ফিল করবেন। এই আপনার যখন মানে জুন মার্চ মাসের পর থেকে, মার্চ এপ্রিল মাস থেকে কিন্তু এই অবস্থাটা হবে। হয়তো আমার মধ্যে কোনো কঠিন অসুখ হয়েছে, সেক্ষেত্রে আপনাদেরকে আমি একটা রিকোয়েস্ট করব, আপনারা কিন্তু একজন ডক্টরের সিদ্ধান্তে কোনো ডিসিশন নেবেন না। একজন ডাক্তার যে আপনাকে প্রেসক্রাইব করবে, আপনি কয়েকজন ডাক্তার দেখান, আপনি কয়েকজন চিকিৎসকের পরামর্শ নিন, তারপরে কোনো ডিসিশনে আসুন। কারণ এখানে অনেকটাই আপনি মানে একটা মিস্টিরিয়াস রহস্যজনক একটা সামথিং মানে ঘটার সম্ভাবনা অষ্টমী কেতুর কানেকশনের জন্য এটা হতে পারে। আর আপনার রাশির সপ্তমে মঙ্গলের অবস্থান, সপ্তমে মঙ্গলের অবস্থান কিন্তু সপ্তমকে আপনার চতুর্থপতি, আপনার একাদশপতি। সেই ক্ষেত্রে চতুর্থপতি আপনার মা, আপনার মানে মেটেরিয়াল কমফোর্ট, আপনার জাগতিক সুখ স্বাচ্ছন্দ্য ইন্ডিকেট করছে ফোর্থ হাউস। এই ফোর্থ হাউসের লর্ড যখন ডেবিলেটেড হচ্ছে আপনার সেভেন্থ হাউসে, আপনার স্পাউসের শরীর স্বাস্থ্য খারাপ থাকার একটা পসিবিলিটি, আপনার স্বামী স্ত্রী বা স্বামী যদি হন আপনার স্ত্রী, স্ত্রী যদি আপনার স্বামী এবং আপনার মা, fourth house also indicate your mother. So আপনার মায়ের স্বাস্থ্যের প্রতি কিন্তু একটু খেয়াল রাখবেন, যেহেতু মার্স এখানে ডেবিলিটেড নিচস্থ থাকছে কোথায়? সপ্তমে। এটা কতদিন অবধি থাকছে? জুলাই মাস অবধি। আগস্ট মাসের পর থেকে কিন্তু আপনি ভীষণ ভীষণ কিন্তু অনেকটাই মানে অবস্থার পরিবর্তন লক্ষ্য করবেন। সুতরাং মায়ের শরীর স্বাস্থ্যটা একটু খেয়াল রাখবেন এবং আপনার রাশির সাপেক্ষে কিন্তু যেহেতু অষ্টমে আপনার নিজের শরীর স্বাস্থ্যটাও কিন্তু একটু অবশ্যই খেয়াল রাখবেন। আর মঙ্গল আর বৃহস্পতি আপনার পঞ্চম ঘরে ছিল, সে কোথায় প্রবেশ করছে? সে ষষ্ঠে যাচ্ছে। আপনার রাশি সাপেক্ষে আপনার বৃহস্পতি পঞ্চম ঘর থেকে ষষ্ঠ ঘরে যাচ্ছে। বৃহস্পতি তৃতীয় পতি হয়ে ষষ্ঠী অবস্থান কি ইন্ডিকেট করছে? যারা মেডিকেল প্রফেশনের সঙ্গে যুক্ত, বিভিন্ন মানে সার্জারি ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত যারা ডাক্তারবাবুরা আছেন, প্রশাসনিক প্রধানরা আছেন, আইপিএস অফিসার বা এই ধরনের ডব্লিউবিসিএস অফিসার যারা উচ্চপদস্থ প্রশাসনিক কর্তারা আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন মিডল অফ the year অবধি। নাহলে কিন্তু বিভিন্ন ধরনের ফলস এলিগেশন, এই ধরনের কিছু সমস্যা, আইনি সমস্যা, ইলিগ্যাল কোনো কেসে আপনি কিন্তু আপনার ক্ষতি হতে পারে। ডাক্তারবাবুদের কথাও বলছি, আপনারা একটু অবশ্যই সচেতন থাকবেন। কিন্তু যখন জুন জুলাইয়ের পর থেকে মঙ্গল অবস্থা তার অবস্থান পরিবর্তন করবে, তখন কিন্তু আপনাদের একটা বিশাল উন্নতি দেখা যাচ্ছে। আপনাদের মানে বিভিন্ন রকম মেটেরিয়াল কমফোর্ট, বাড়ি গাড়ি, এই ধরনের নতুন কিছু সুখ স্বাচ্ছন্দ্য আপনাদের জীবনে। এবং যারা মেডিকেল প্রফেশনের সঙ্গে যুক্ত, যারা মেডিকেল এন্ট্রান্স দিতে চলছে, বিভিন্ন রকম এই যে নেট ক্যাট, বিভিন্ন হায়ার স্টাডির জন্য, মানে কি বলবো, এই পিজি কোর্স, পিজি যারা মেডিকেল এন্ট্রান্স দিচ্ছে এবং যারা পোস্ট গ্র্যাজুয়েশনের জন্য এন্ট্রান্সগুলো দিচ্ছে এবং যারা আপনার মানে পিএইচডির জন্য বিভিন্ন রকম এন্ট্রান্সগুলো দিচ্ছে, তাদের কিন্তু ক্র্যাক করার ভীষণ ভীষণ পসিবিলিটি দেখতে পাচ্ছি। এবং মেডিকেল ফিল্ডের ক্ষেত্রেও কিন্তু আমি বিশেষ উন্নতি দেখতে পাচ্ছি। বিভিন্ন রকম মেডিকেল শুধু ডাক্তারবাবুরা আছে, যারা এমআর আছে, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, তাদের ক্ষেত্রেও কিন্তু উন্নতি দেখা যাচ্ছে, তাদের প্রমোশনের ভীষণ সম্ভাবনা। ও আরেকটা জিনিস, আপনাদের কিন্তু বৃহস্পতি ষষ্ঠে অবস্থান করছে, আপনাদের তৃতীয়পতি ষষ্ঠ অবস্থান, আপনাদের কিন্তু প্রফেশনাল ফিল্ডে অনেক দিন পর একটা স্যাটিসফ্যাকশন আছে, আপনাদের পদোন্নতির সম্ভাবনা দেখা দিচ্ছে। আপনাদের মনে ঠিক যা চাইছিলেন ঠিক তাই হতে চলছে এই আপনাদের এই 2025 মকর রাশির জাতক জাতিকা। কবে? মাস মানে মিডল অফ the ইয়ারের পর থেকে চাকরি সংক্রান্ত উন্নতি, মেডিকেল ফিল্ডে উন্নতি, এগুলো কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে, জাতক জাতিকার ক্ষেত্রে 2025 হওয়ার মানে খুবই পসিবিলিটি থাকছে। তো আপনারা মানে যদি গড়পড়তা হিসাব করি, 2025 কিন্তু বিশেষ একটা ভালো বছর আপনাদের জন্য হতে চলছে। আপনারা কিছু কিছু নিজেদের শরীরের দিকে খেয়াল রাখুন, বিশেষ করে প্রথম দিকটায়। প্রথম দিকটা যদি আপনারা কাটিয়ে উঠতে পারেন, কিন্তু বছরের মাঝখান থেকে কিন্তু খুবই ভালো সময়। সুতরাং হনুমান চল্লিশা পাঠ করুন, হনুমানের মন্দির প্রত্যেক দিন যান, শিবের আরাধনা করুন, গুরুর আরাধনা করুন এবং যে সঠিক জীবনচর্চা, জীবনশৈলী, হেলদি লাইফস্টাইল আপনারা কিন্তু মানে জীবনের মধ্যে ইনক্লুড করুন। আপনি যে প্রকৃতির সঙ্গে মিলেমিশে চলুন, আয়ুর্বেদকে জীবনের অঙ্গ করুন, এতে কিন্তু আপনি সুস্থ থাকবেন। প্রাণায়াম, মেডিটেশন, আমাদের এই ধরনের জিনিসের প্রতি আপনি ঝুঁকুন, আপনার জীবন কিন্তু অনেকটা হেলদি হয়ে উঠবে, অনেকটা পজিটিভ হয়ে উঠবে। সুতরাং আপনি অনেক অনেক ভালো থাকুন, এই ধরনের জিনিসগুলো ফলো আপ করার চেষ্টা করুন, সুস্থ থাকুন, ইতিবাচক থাকুন, পজিটিভ থাকুন, আর অনেক অনেক সমৃদ্ধি আসুক, সুখ আসুক আপনার জীবনে, এই কামনা করি। ভগবানের অসীম কৃপা যেন আপনাদের মস্তক স্পর্শ করে, আপনার যেন কৃপা থেকে কখনো বঞ্চিত না হন, এই রইল ঈশ্বরের কাছে আমার আরতি। সুতরাং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কে কে জানতে চাইছেন কমেন্ট বক্সে জানান। আজকে ভিডিওটি এখনই শেষ করছি। অনেক ধন্যবাদ। জয় ভবানী, হরি ওম।